আপনার হস্তরেখা অনুযায়ী সবার আগে আমি দেখব আপনার হাতে কালারটি কেমন। দেখুন, আপনার যে হাতে কালারটি রয়েছে এটি অনেকটা পিঙ্ক কালার টাইপের গোলাপি আভাযুক্ত বর্ণ। যাদের হাতে এরকম পিঙ্ক টাইপের বর্ণ থাকে তাদের জীবনের ক্ষেত্রে আর্থিক দিকটা অনেক উন্নত করে, কেননা এই রঙটি টাকাকে আকর্ষণ করে। তো অবশ্যই এটি একটি উচ্চবিলাসী হাত, কেননা হাতে পিঙ্ক কালার টাইপের রং বর্ণ রয়েছে। তো অবশ্যই আপনি আর্থিক দিকটা অনেক সচ্ছলতা পাবেন। তো হস্তরেখার রঙই আপনাকে বলে দিচ্ছে। দেখুন, সবার আগে আমি দেখব আপনার জীবন রেখা, অর্থাৎ জীবনশৈলী আপনার কেমন। দেখুন, জীবন রেখা সুস্পষ্ট, গাঢ়, গভীর, সচ্ছল রয়েছে, অর্থাৎ আপনার জীবন সচ্ছল। কিন্তু আপনার জীবনের ক্ষেত্রে এই বয়সটুকু আপনার জীবনের ক্ষেত্রে রাহুর জালে ঘিরে রেখে দিয়েছে। তো অর্থাৎ এই বয়সটুকু আপনার পার করতে হবে, কেননা দেখুন এখানে রাহুর জাল একাধিক পরপর পরপর ডিস্টার্ব করে দিয়েছে। তো এই সময়টুকু আপনার দশারূপে বাধা সৃষ্টি করেছে, জন্মকুষ্ঠিও বলছে এবং হস্তরেখাও দেখাচ্ছে বাধা সৃষ্টি রয়েছে। তো অবশ্যই এর প্রতিকার আবশ্যিক, প্রতিকার করে নিলে পরে আপনার জীবন সচ্ছলতা এসে যাবে এবং জীবন আপনার সচ্ছল হবে। দেখুন, জীবন রেখার থেকে কিছু কিছু রেখা আপনার ভাগ্যরেখার রূপে উদিত হয়েছে। দেখুন, এই যে টাইমটুকু পার করার পরে দেখুন কিছু কিছু রেখা ভাগ্যরেখা টাইপের উদিত রয়েছে। তার আগেও কিছু আছে, কিন্তু রাহুর জালে ঘিরে রেখেছে বলে সমস্যা রয়েছে। তো এই জায়গাটা আপনি উন্নত করতে পারছেন না, এটা দশারূপেও দেখাচ্ছে খারাপ। তো এই সময়টুকু আপনার জীবনের ক্ষেত্রে আর্থিক উন্নত হবেন, কেরিয়ার জীবনে স্টেবিলিটি পাবেন, সাকসেস পাবেন, আপনি নাম যশ খ্যাতি প্রতিপদ বৃদ্ধি পাবে, কেননা এই সময় আপনার জীবন রেখা বলছেই ভাগ্যরেখা উদিত করে দিয়েছে। দেখুন, আপনার হস্তরেখা অনুযায়ী আপনার বৃহস্পতি দেখুন সচ্ছল, গভীর, বড় স্পেস নিয়ে বৃহস্পতি আছে। তো জন্মকুষ্ঠিও কিন্তু আমি বৃহস্পতি স্থান খুব ভালো পেয়েছি। ইভেন দেখুন আপনার বৃহস্পতি স্থানের উপরে দুটি সলিমানি রেখা রয়েছে। যাদের হাতে সলিমানি রেখা দেখতে পাওয়া যায় তারা জীবনের ক্ষেত্রে জ্ঞান, বুদ্ধি, বিকাশ পরিপূর্ণ দেখা যায়, অর্থাৎ পূর্বাভাস জ্ঞান, যে কোনো কিছু ঘটার আগে জাগতিক জ্ঞান আপনার মধ্যে খুব ভালো আসবে। অ্যাজ এ আপনার টিচার হিসেবে আপনার খুব ভালো পরামর্শদাতা, জ্ঞানদাতা দিয়ে আপনি কাজ করলে আপনার ভালো। যেমন আপনি অ্যাডভোকেট লাইনে পড়াশোনা করেছেন, তো এটা আপনার খুব ভালো হবে। তো অবশ্যই আপনি জীবনের ক্ষেত্রে উন্নত করবেন এই লাইন নিয়ে। ইভেন আপনার শনি স্থান দেখুন, শনি স্থান আপনার ডাউন আছে, শনির উপরে রেখাটি আপনার খারাপ রেখা, এই রেখাটি আপনার ডাউন করে রেখে দিয়েছে। দেখুন শনি স্থান, এবং এই যে এই রেখাগুলো, এই রেখাগুলো বাধা সৃষ্টি করে। তো ওভারঅল এটা হার্ড লাইন, এটা কিন্তু ভাগ্যরেখা না, এটি হার্ড লাইন গিয়ে গেছে। তো হার্ড লাইন শনির দিকে গেলে পরে কী হয়, মনে দুঃখ, কষ্টদায়ক, হতাশা, হয়রানি, ডিপ্রেশন করিয়ে দেয়। এবং শনি আপনার জন্মকুষ্ঠিতেও নিষিদ্ধ ছিল। শনির প্রতিকার আবশ্যিক, নয়তো আপনার যে সুন্দর প্রতিভাগুলো রয়েছে বারংবার বাধা সৃষ্টি করে শনিদেব। দেখুন, আপনার হস্তরেখা অনুযায়ী ভাগ্যরেখা আপনার খুব ভালো আছে, অর্থাৎ জীবনের ক্ষেত্রে আপনি আর্থিক উন্নত করবেন, কেরিয়ার জীবনে আপনি স্টেবিলিটি পাবেন, হস্তরেখা আপনাকে বলছে। তো আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী আমি বলেছিলাম রবি খুব ভালো ছিল। দেখুন রবি এখানেও ভালো আছে, কিন্তু রবির গায়ে ডিগ্রি নেই বলে রবি ডাউন হয়ে গেছে, কিন্তু রবিকে পাওয়ার দিলে পরে অবশ্যই আপনি সাকসেস পাবেন। দেখুন রবি রেখা ছেড়ে দিয়েছে, তো এই রেখা হচ্ছে নাম যশ খ্যাতি প্রতিপদ বৃদ্ধি পাওয়ায়, সরকারি চাকরির যোগ বৃদ্ধি পাওয়ায় দেয় এবং সরকারিতে সাপোর্ট পাওয়ায়। তো অবশ্যই আপনি সরকারি চাকরি পেতে পারেন, যোগ আপনার হাতেও বলছে। তো রবির একটা চুনি পরে নেবেন, তো খুব ভালো হবে। ইভেন দেখুন বুধ স্থান, তো বুধ স্থানের কথা আমি বলেছিলাম যে বুধ স্থানের সাথে রাহু যুক্ত।
তো আপনার এখানে বুধের উপরে দেখুন রাহুর জাল যাচ্ছে বুধের দিকে, অনেকটা ডিস্টার্ব করে দিচ্ছে। তো বুধের জন্য রেমেডি করতে হবে না, কিন্তু আপনার আদার্স প্ল্যানেট রেমেডি করলে পরে ভালো হবে। বুধ আপনার সমস্যা ক্রিয়েট করেছে, তবুও আমি দেখতে পাচ্ছি, কিন্তু বুধের পাওয়ার পাওয়ার দেওয়া যাবে না, কেন বুধ আপনার ষষ্ঠপতি। তো এর জন্য আলাদাভাবে রেমেডি করলে ভালো হয়। ইভেন দেখুন আপনার হার্ট লাইন, তো হার্ট লাইন আপনার ব্রেক হয়ে পুরো শনির দিকে গেছে, তো মনের দিকে কষ্টদায়ক দুঃখদায়ক আপনার থাকবে, মন হতাশা দুশ্চিন্তা থাকবেন, হার্ট লাইন আপনার ডিস্টার্ব রয়েছে। ইভেন আপনার ব্রেন লাইন কি বলছে, ব্রেন লাইন আপনার সচ্ছল দুরকমভাবে ডিভাইড হয়ে গেছে, একটা চন্দ্রের দিকে একটা মঙ্গলের দিকে। মাথা আপনার গরম, উগ্র রাগ, তেজ, ক্রোধ প্রবণতা এনে দেবে এবং আপনার মাথার মধ্যে অনেক ডিপ্রেশন, চিন্তাভাবনা ঘোরাফেরা করবে। কেন চন্দ্রের দিকে ব্রেন লাইন ঢুকে গেলে পরে অতিরিক্ত ভাবনা, চিন্তা, কল্পনা আপনার মধ্যে বেড়ে যাবে, এটা দেখায়। আপনার জন্মকুষ্ঠিতে শুক্র খুব ভালো ছিল, পঞ্চম ঘরে আমি দেখেছিলাম, হাতেও দেখাচ্ছে শুক্র আপনার উজ্জ্বল সুন্দর একদম সুস্পষ্ট ভালো রয়েছে শুক্র আপনার। বিবাহিত জীবন শুক্রই বলছে আপনার ভালো হবে, কিন্তু কিছু গ্রহ রেমেডি করে নিতে হবে, জন্মকুষ্ঠিও বলেছিল এবং হস্তরেখাও বলছে। তো শুক্র মানে কি? শুক্র মানে সুখ, শুক্র মানে কাম, প্রেম, প্রীতি, ভালোবাসা। তো শুক্র আপনার পক্ষে আছে, ওয়াইফ আপনার পক্ষে আছে। তো বিবাহ নবাংশটাও আমি বলেছিলাম যে ভালো ঘরে আপনি বিলং করেন, ফ্যামিলি থেকে একটা ভালো মেয়ের সাথে আপনার সান্নিধ্য বিয়ে হওয়ার পসিবিলিটি আছে। তো শুক্রই বলছে আপনার ওয়াইফের সাথে যুক্ত হওয়ার পর আপনার জীবন সচ্ছলতা আপনি পাবেন। তো ওভারঅল হাত আমি বললাম, হাতে সমস্ত কিছু বললাম, কিছু কিছু গ্রহ রেমেডি করতে হবে, যেমন রবি, রবির জন্য পাওয়ার দিতে হবে, শনি গ্রহের জন্য রেমেডি করতে হবে, এটা কবচ পড়লে ভালো হয়। ইভেন দেখুন আপনার বৃহস্পতি স্থান খুবই ভালো আছে, চার রতি কি ছ রতি আপনি পোখরাজ পড়লে পরে হান্ড্রেড পার্সেন্ট ডেফিনেটলি আপনি ভালো ফল পাবেন। তো ওভারঅল আপনাকে বললাম রাহুর জাল ঘিরে রেখে দিয়েছে, মঙ্গলের জন্য আপনার মুঙ্গা রেড কোরাল পরে নিলে ভালো হবে, মঙ্গলেতে রাহুর জাল ছেড়েছে। তো আদারওয়াইজ হাত বলছি এই টাইমটুকু আপনার সমস্যা রয়েছে, এই টাইমটুকুর জন্য রেমেডি করে নিন। তো অবশ্যই হাত অনেক উচ্চবিলাসী হাত, উপরে অনেক উঠবে, নাম যশখ্যাতি প্রতিপদ বৃদ্ধি পাবে এবং আর্থিক তো উন্নত করার যোগ হাতেও বলছে, জন্মকুষ্ঠিও বলছে, আপনার সরকারি চাকরি পাওয়ার যোগ হস্তরেখাও বলছে, জন্মকুষ্ঠিও বলছে। ওভারঅল আপনার এই টাইমটুকু পার করতে হবে, এই টাইমটুকু পার করার জন্য রেমেডি করতে হবে। তো যে রেমেডি আমিগুলো রেখেছি সেই রেমেডিগুলো আপনি পড়ুন, তো অবশ্যই আপনার ভালো হবে। শনির জন্য একটা কবচ করলে সবচেয়ে ভালো হয়। শনি গ্রহ পাথরেও আপনার অনেকটা নাও কাটতে পারে, কিন্তু কবচ করলে পরে অবশ্যই আপনার বড় ঠাকুর আপনার সহায় আসবে, ভালো ফল দেবে। এবং কিছু নিয়ম থাকবে, নিয়মগুলো পালন করলে পরে আপনার ভালো হয়। তো আমি সমস্ত কিছু বলে দেবো। তো জীবন রেখার পরে রাহুর জল অতিরিক্ত ঘিরে ধরায় মানসিক ডিপ্রেশন, হতাশা, হয়রানি, কাজকর্মে বাধা বিঘ্ন সৃষ্টি করে দেয় এবং বারংবার আপনার উপরের থেকে নিচে নামিয়ে দেয়। তো এই রাহুর জালের প্রতিকার করতে হবে, এই জন্য রেমেডি করে নিতে হবে, তাহলে আপনার হাত কিন্তু খুব ভালো আছে। ওভারঅল আমি আপনাকে বললাম, যদি আপনার কোনো কোশ্চেন থাকে জানাতে পারেন। তো ব্রেন লাইনে আপনার ডিস্টার্ব কিছু করে দিয়েছে, একটা চন্দ্রের দিকে একটা মঙ্গলের দিকে মাথা আপনার গরম করিয়ে দেবে, এটার থেকে ডিস্টার্ব করায়। ভাগ্যরেখা আপনার হাতে আছে, অবশ্যই আপনি জীবনের ক্ষেত্রে নাম যশ খ্যাতি প্রতিপদ বৃদ্ধি পাবে, কেরিয়ার জীবনে আপনি স্টেবিলিটি পাবেন। কিন্তু কেতু আপনার দশম ঘরে আছে, কেতুর জন্য কিছুটা প্রতিকার করে নেবো, বলে দেবো আমি, সহজ রেমেডি, কোনো পাথর না, কোনো কবচ না, কিছু প্রতিকার আছে, সেগুলো করলে পরে আপনার ভালো হবে। তো ওভারঅল হাত আমি বললাম, হাতের সমস্ত সাইড ভালো আছে, শুক্র শুক্র খুব ভালো আছে আপনার, রবি এক প্রকার ভালো, রবি রেখা ছেড়েছে, সরকারি চাকরি, রাজনীতি ব্যক্তি, সরকারি মুখ থেকে সাপোর্ট পাওয়ার যোগ, নাম যশ খ্যাতি প্রতিপদ বৃদ্ধি পায় রবি। এবং বৃহস্পতি তো খুবই ভালো আছে, জন্মকুষ্ঠী এবং হস্তরেখায় বৃহস্পতি আপনাকে বাঁচিয়ে রেখেছে, বৃহস্পতি আপনাকে জ্ঞান, বুদ্ধি, শিক্ষা সমস্ত কিছু আপনাকে বৃহস্পতি আপনাকে দিয়েছে এবং দেবে, আর্থিকটা উন্নত করে দেবে বৃহস্পতি। তো ওভারঅল হাত খুব ভালো আছে, হাতে কিছু গ্রহের জন্য আপনাকে ডিস্টার্ব করে দিয়েছে। শনি স্থানে সবার আগে প্রতিকার করতে হবে এবং কিছু প্রতিকার যেমন মঙ্গলের প্রতিকার করতে হবে, কেন মঙ্গলের থেকে অনেক রাহু জাল ছেড়েছে, তো মঙ্গলের প্রতিকার করলে পরে ভালো হয়। বুধ আপনার একটু ডাউন আছে, এখানে দেখাচ্ছে বুধের উপর রাহুর জাল ঘিরে রেখে দিয়েছে যাচ্ছে, তো বুধেরও কিছুটা রেমিডি আছে, সেগুলো সহজভাবে করলে হবে ভালো হয়। তো ওভারঅল আমি হাত বিশ্লেষণ করলাম, জন্মগোষ্ঠী বিশ্লেষণ করলাম। আগামী সময় ডিস্টার্ব দেখাচ্ছে হাতেও দেখুন, তো এই সময়টুকু আপনার ডিস্টার্ব রয়েছে, তো রেমেডি করবেন এবং কিছু কিছু রেমেডি থাকলে করলে পরে আপনার হস্তরেখা খুবই ভালো উজ্জ্বলময় ভবিষ্যৎ আমি দেখি। এই হাতে অনেক আর্থিক উন্নত হওয়ার যোগ প্রবল দেখি, নামযশ খ্যাতি বৃদ্ধি পাওয়ার যোগ প্রবল দেখি, সরকারি চাকরি পাওয়ার যোগ প্রবল দেখি। তো অবশ্যই আপনি যদি কোনো কোশ্চেন থাকে জানাতে পারেন। ধন্যবাদ।